দ্বীনি এলেম শিক্ষা করা ফরজ। এই ফরজের গুরুত্ব আগেকার ছোট ছোট মানুষরাও বুঝছেন। এক আল্লাহর ওলি সুফিয়ান সৌরি রহমতুল্লাহ ছোট মানুষ, কোথাও শুনেছে দ্বীনি এলেম শিক্ষা করা ফরজ। তো মার কাছে যায় বলতেছে, মা, আমি দ্বীনি এলেম শিক্ষা করব, তুমি আমাকে ওয়াকফ করে দাও। মাও ছিল বুজুর্গ। তো মা বললেন কি, বাবা, তুমি দ্বীনি এলেম শিক্ষা করবে? ঠিক আছে, আমি তোমাকে ওয়াকফ করে দিলাম। সুফিয়ান সৌরি রহমতুল্লাহ বাড়ি থেকে বের হয়ে গেলেন। একাধারে 1-2 বছর, 5 বছর, 10 বছর না, একাধারে 19 বছর যাবৎ সে দ্বীনি এলেম শিক্ষা করছে। ওই যুগে বড় এক আলেম হয়ে বাড়িতে আসছে। তখন সময়টা ছিল সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা তখন মাগরিবের নামাজ পড়ে উনি উনার ঘরে গেছেন। দেখ, ঘরের দরজা গিয়ে করাঘাত করতেছেন আর বলতেছেন, মা, দরজা খুলুন, আমি এসেছি। তো মা ঘর থেকে আওয়াজ দিল, তুমি কে? বলল, আমি সুফিয়ান। যে তুমি সুফিয়ান? কোন সুফিয়ান? কিসের সুফিয়ান? বলল, আরে মা, আমি আপনার পুত্র সুফিয়ান। কয়, পুত্র সুফিয়ান? যে পুত্রকে আমি আজ থেকে 19 বছর আগে ওয়াকফ করে দিয়েছিলাম, সেই সুফিয়ান? তো বলল, হ্যাঁ মা, আমি সেই সুফিয়ান, আমি আপনার পুত্র সুফিয়ান। কয়, বাবা, তুমি কি এটা জানো না, ওয়াকফকৃত মাল ফেরত নেওয়া যায় না? বাবা, আমি তোমাকে আজ থেকে আরো 19 বছর আগেই তোমাকে ওয়াকফ করে দিয়েছি আল্লাহর জন্য। তুমি যেদিক থেকে আসছো ওদিকে চলে যাও, তোমার সঙ্গে দেখা হবে কাল হাসরের ময়দানে। তো ভাই, চিন্তা করে দেখেন, আগেকার ছোট ছোট বাচ্চারা এবং বাচ্চার মায়েরা দ্বীনি এলেম শিক্ষা করার জন্য কিরকম জজবা ছিল এবং ছেলেদেরকেও শিক্ষা দেওয়ার জন্য কিরকম জজবা ছিল। এই জন্য আসুন আমরা সবাই দ্বীনি এলেম শিক্ষা করি। দ্বীনি এলেম শিক্ষা করা ফরজ।